বৃহস্পতিবার উদ্বোধন হল ৪৭তম আন্তর্জাতিক কলকাতা বইমেলার। এবছরের থিম কান্ট্রি গ্রেট ব্রিটেন। বৃহস্পতিবার বিকেলে বইমেলার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথা মেনে ঘন্টা বাজিয়ে বইমেলার উদ্বোধন করেন তিনি। এখানে তিনি বলেন, আগে ছোট জায়গায় বইমেলার আয়োজন করা হতো, কিন্তু এখন বইমেলা বিশ্বমানের হয়ে উঠেছে।
kolkata বইমেলা একদিন একটা ছোট্ট জায়গায় হতো, এই নিয়ে অনেক নানা রকম বিতর্ক তৈরি হতো। আমি আগেও অনেক বইমেলায় গেছি। ৯৫ সাল থেকে আমার বই বেরোয়। আমার জীবনের প্রথম বইটা ১৯৯৫ সালে উপলব্ধি আমি দেশকে দিয়ে বের করেছিলাম। আমি চিনি এদের। তখন দেখতাম একটা ছোট্ট জায়গায় গায়ের ওপর গা, গায়ের ওপর গা লেগে আছে। কিন্তু আজকে বইমেলায় এসে দেখুন কত স্পেস, এক একটা বুকস্টল তৈরি হয়েছে। I am really astonished to see the space, how you distributed, that is excellent, that is remarkable. এবং এই বইমেলাটা আমরা বুক ফেয়ারকেই দিয়ে দিয়েছি। That is a permanent বই মেলা প্রাঙ্গণ।
এদিন মুখ্যমন্ত্রী নিজের লেখা কবিতা পাঠ করে শোনান।
আমার কটা বই হয়েছে আজ পর্যন্ত আমি জানি না, ১৩৬। আর আজকে কটা হবে? বা ১৪৩ হবে। আর ৭টা আগামী বছর করে দেবো, তাহলে ১৫০ হয়ে যাবে। সেটা নয়, রাস্তায় যেতে যেতে লিখতে ভালো লাগে, কখনো কখনো টাইম পাই না, এটা ফ্যাক্ট। সবচেয়ে ভালো হতো যারা আমার সাথে ট্রাভেল করে, আমি যদি বলতাম আর তারা যদি লিখে নিত, কারণ নিজে হাতে লেখার টাইমটা কম পাই। যাই হোক, আমি সেটা বলবো না। বইমেলা নিয়ে আমি একটা ছোট্ট কবিতা লিখেছিলাম, আজ নয় অনেক দিন আগে। তাতে আমি লিখেছিলাম, ব্যস্ততম বিকালের দীর্ঘতম সন্ধ্যায় জমে উঠেছিল বইমেলা বইপ্রেমীদের পবিত্র ছোঁয়ায়। ধুলা মন্দিরের দুর্লভ সন্ধ্যায় কত মানুষের কাঙ্ক্ষিত আনাগোনায় কিছু মুহূর্ত দেখা হলো বইপ্রেমী তোমার ও আমার।
বইমেলার উদ্বোধনের পাশাপাশি নীল ফিতে কেটে বাংলা একাডেমির স্টল সহ রাজ্যের সরকারের বিভিন্ন দফতরের একাধিক স্টলও উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Bureau report, Onkar Bangla.